Bluetooth মানে কি শুধু হেডফোন কানেক্ট আর ছোট ফাইল শেয়ার করা? না ভাই, Bluetooth এর ভেতরে এমন কিছু অ্যাডভান্স ফিচার লুকিয়ে আছে যেগুলো জানলে তুমি সত্যিই চমকে উঠবে। একটা ছোট্ট ওয়্যারলেস টেকনোলজি যেটা দিয়ে তুমি করতে পারো গাড়ির health check, smart lock control, internet sharing, এমনকি লোকেশন ট্র্যাকিং পর্যন্ত। তো চলো আজকে আমরা দেখবো Bluetooth এর সেই লুকোনো পাওয়ার যেটা তুমি আগে কখনো ভাবোনি। তার আগে ভাই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও অনেক tech and tricks related video দেখার জন্য। So friends, without wasting in more time, let's jump into the main topic. Segment 1, Bluetooth দিয়ে এখন শুধু গান শোনা নয়, তুমি যদি aptX বা LDAC support করা হেডফোন ইউজ করো তাহলে CD quality sound experience পাবে, ডিপ বেস, স্পষ্ট ভয়েস আর নিখুঁত ডিটেলস, ঠিক যেমন প্রো লেভেলের সাউন্ড। আর Bluetooth 5.2 থেকে LE Audio আছে, যেখানে তুমি একসাথে একাধিক ডিভাইসে অডিও শেয়ার করতে পারবে, মানে একসাথে 4-5 জন মিলে একটা গান শুনতে পারবে। সেগমেন্ট 2, Bluetooth এখন শুধু মাউস বা কিবোর্ডের জন্য না, তুমি Bluetooth গেম প্যাড কানেক্ট করে মোবাইলেই পাবে পুরো গেমিং কনসোলের মজা। আর প্রেজেন্টেশন রিমোট বা Bluetooth স্টাইলাস দিয়ে তুমি মোবাইলে প্রফেশনাল কাজ করতে পারো। সেগমেন্ট 3, ওয়াইফাই হটস্পটের মতো Bluetooth না, Bluetooth অনেক কম ব্যাটারি খায়। তুমি চাইলে Bluetooth দিয়ে নিজের ফোনের ইন্টারনেট অন্য ফোনে বা ল্যাপটপে শেয়ার করতে পারো খুব সহজেই। এটা একটা স্মার্ট আর ব্যাটারি ফ্রেন্ডলি উপায়। সেগমেন্ট 4, আজকের স্মার্ট গাড়িতে Bluetooth তো থাকেই, কিন্তু তুমি জানো কি একটা ছোট্ট Bluetooth OBD device গাড়ির ইঞ্জিন ব্রেকিং এমনকি ফুয়েল ইউজ পর্যন্ত রিয়েল টাইমে তোমার ফোনে দেখাতে পারে। একটা অ্যাপ খুললেই তুমি বুঝতে পারবে গাড়ির কোন পার্টে কোন সমস্যা হয়েছে আর ঠিক কখন সার্ভিসিং দরকার। সেগমেন্ট 5, Bluetooth দিয়ে এখন দরজার লক খোলা যায়। তুমি ভাবতে পারো জিও ফেন্সিং ফিচার থাকায় তুমি বাড়ির কাছাকাছি এলেই দরজা নিজে থেকেই খুলে যাবে আর চলে গেলে আবার লক। এই ফিচার এখন হোটেল, অফিস এমনকি বাড়িতেও ইউজ করা হচ্ছে। সেগমেন্ট 6, তোমার হাতের smart watch, smart band, smart ring সবই Bluetooth এর ওপর নির্ভর করে। তুমি যদি এগুলো ইউজ করো তাহলে হার্ট রেট, ঘুম, ক্যালোরি সব ট্র্যাক হবে তোমার ফোনের রিয়েল টাইমে। Segment 7, Bluetooth game pad controller এমনকি VR controller দিয়ে তুমি তোমার মোবাইলকে বানিয়ে ফেলতে পারো একটা full on gaming platform. Bluetooth 5.3 ভার্সনের পর থেকে লেটেন্সি এত কম যে রিয়েল টাইম গেমিং করাও এখন মজার হয়ে গেছে। সেগমেন্ট 8, আগে Bluetooth দিয়ে ফাইল পাঠাতে অনেক সময় লাগতো, এখন আর সেটা হয় না। অ্যান্ড্রয়েডের নিয়ার বাই শেয়ার বা উইন্ডোজের কুইক শেয়ার ফিচারে Bluetooth কানেকশন এখন অনেক ফাস্ট। খুব সহজেই আমরা যে কোনো ফাইল ট্রান্সফার করতে পারি এক ফোন থেকে আর এক ফোনে। সেগমেন্ট 9, তুমি Bluetooth দিয়ে লাইট, ফ্যান, স্মার্ট প্লাগ এমনকি এসি পর্যন্ত কন্ট্রোল করতে পারো। একটা অ্যাপেই সবকিছু করতে পারবে। লাইট বন্ধ করার টাইমার সেট করা, মোশন ডিটেক্ট, অটো চালু বন্ধ সবকিছুই সম্ভব। সেগমেন্ট 10, GPS তো বাইরে কাজ করে, কিন্তু ভিতরে লোকেশন ট্র্যাকিং হয় Bluetooth বেকনের মাধ্যমে। তুমি যখন শপিং মলে বা মিউজিয়ামে ঢোকো তখন মোবাইলে ম্যাপ যেভাবে দেখায় সেটা Bluetooth এর মাধ্যমেই সম্ভব।
তো দেখলে Bluetooth নিয়ে আমরা অনেক কিছুই জানি না। এখন থেকে Bluetooth মানে শুধু কানেকশন নয়, বরং একটা ফ্যান্টাস্টিক স্মার্ট টুল। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভাই, thanks for watching.